বিশ্ব ক্রিকেটে ক্রিকেটারদের মধ্যে একমাত্র মজার মানুষ ক্রিস গেইল। এই কথাটি যে কোনো মানুষই চোখ বন্ধ করে স্বীকার করে নেবে, কেননা ক্রিস গেইলের মতো মজার মানুষ আর ক্রিকেট বিশ্বের ইতিহাসে কখনোই জন্ম নেয়নি। ক্রিকেট মাঠে যেমন চার ছক্কার ফুলঝুরি দিয়ে সবসময় দর্শকদের বিনোদিত করে গেছেন, এমনকি মাঠের বাইরেও বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে দর্শকদের বিনোদন দিয়ে থাকেন ক্রিস গেইল। তাই তো তার ভক্ত অনুরাগী বিশ্বজুড়ে। ইতিমধ্যে টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হয়ে গেছে। এমন মুহূর্তে ক্রিস গেইল মাঠে থাকবেন না, এটা তো হতেই পারে না। তাই তো সামনেই ভারত পাকিস্তান ম্যাচ। এমন উত্তেজনাকর ম্যাচে মাঠে দেখা গেল ক্রিস গেইলকে। মাঠে এসে প্রথমেই রোহিত শর্মার সাথে খুনসুটিতে মেতে ওঠেন তিনি। এরপর বিরাট কোহলিকেও বুকে জড়িয়ে নিয়েছেন ক্রিস গেইল। এরপরেই ঘটে যায় এক হাস্যকর ঘটনা। ক্রিস গেইল হঠাৎ করেই পকেট থেকে একটি কলম বের করে রোহিত শর্মাকে বলেন তার জামায় অটোগ্রাফ দিতে। ক্রিস গেইলের মুখে এমন কথা শুনে হাসতে হাসতে শেষ রোহিত শর্মা। বুঝতেই পারছিলেন না তিনি কি করবেন। তবে প্রথমত তিনি অটোগ্রাফ দিতে রাজি ছিলেন না। তবে ক্রিস গেইল তো নাছোড়বান্দা, কিছুতেই ছাড়বেন না। তিনি যা চান তা অবশ্যই নিয়েই ছাড়বেন। তাই তো রোহিত শর্মাকে বাধ্য করলেন অটোগ্রাফ দিতে। এরপর বিরাট কোহলির কাছ থেকেও অটোগ্রাফ নিয়েছেন ক্রিস গেইল। শুধু তাই নয়, শেষ মুহূর্তে ভারতের তরুণ ক্রিকেটারদের অনুপ্রাণিত করেছেন তিনি। দর্শক, ক্রিকেট বিশ্বের সবচেয়ে মজার মানুষ হিসেবে ক্রিস গেইলকে আপনার কাছে কেমন লাগে অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিন।